হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজকে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আমি কি বানাতে চলেছি, তাও তোমরা ভিডিওর ভেতরে রহস্য তো জানো না, সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। চলো আমি এখানে নিয়ে নিয়েছি সবজি, কলমি শাক, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো। প্রেসারে দিয়ে দিলাম ঘি, ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম আস্ত জিরে ফোড়ন, গোটা গোটা একদম ফটফট করছে। তো যাই হোক, পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে ভেজে ভাজা ভাজা করে নেবো, নিয়ে তার উপর দিয়ে দেবো সবজিগুলোকে। ঠিক আছে, সবজিগুলো ভাজা ভাজা হতে থাক। তার মধ্যে তোমাদেরকে একটা কথা বলি, এইভাবে মাছের মানে স্যুপটা যদি তোমরা রান্না করো না, বাচ্চারা দেখবে আঙুল চেটে খাবে। জাস্ট তোমরা জাস্ট করেই দেখো, ট্রাই করো, ঠিক আছে। দেখো আমি এখানে সবজিগুলো দিয়ে দিলাম, সবজিগুলো নাড়তে থাকি আর হতে থাক। তার মধ্যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে অল নোটিফিকেশান করে দাও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তার জন্য তো লাইক শেয়ার কমেন্ট করে দিও প্লিজ প্লিজ প্লিজ। তোমাদের একটা লাইক করার জন্য আমি কিন্তু অনেকটা মোটিভেট হই ভিডিও বানানোর জন্য, পরের ভিডিও বানাতে অনেকটা মোটিভেট হই, বিশ্বাস করো। তো চলো দেখো আমি এখানে দিয়ে দিলাম টমেটো, সব কিছু একসঙ্গে নেড়ে নেবো, নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে জল, ঠিক আছে। তো হ্যাঁ, আমি পেঁয়াজের পরে একবার রসুন দিয়েছিলাম, সেটা আমি স্কিপ করে গেছি, প্লিজ তোমরা কিছু মনে করো না। আর জলটা দেওয়ার পরেই আমি ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। তার আগে দিয়ে দেবো হলুদ, নুন, জিরে গুঁড়ো, ঠিক আছে। জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো গোটা কাঁচা লঙ্কা। আর আমার এই জিরে গুঁড়োটা না হোমমেড তৈরি। আমি জিরেকে মানে কীভাবে হোমমেড তৈরি করি তোমরা যদি কমেন্ট করো, আমি তার রেসিপিটা শেয়ার করে দেবো, ঠিক আছে। তো দেখো আমি এখানে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, তো আমাদের খাবার রেডি হয়ে যাবে এক্ষুনি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।